আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে Raisha and Ramisa কিচেনে একটা মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি, লাল লাল রাজহাঁসের মাংস কষা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আরও নতুন নতুন এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে ফলো করো। দেখো বন্ধুরা, আত্মীয় স্বজন উপলক্ষে 5 কেজি ওজনের রাজহাঁস একটা বাড়িতে এনে নিজের হাতে কেটে কুটে রান্না করেছি। দেখো মাংসটা কত লাল লাল এবং রান্নাটা হয়েছিল খুব সুন্দর, খেতে খুব সুস্বাদু হয়েছিল।
হাঁসের মাংস রান্না করবো, রাজহাঁসের মাংস, সেই জন্যে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দেব গরম মশলা। এবার কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। আদা রসুন বাটা, জিরে বাটা, মশলা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো আমার খানিকক্ষণ কষা হয়ে গেছে। এবার কুচি করে রাখা টমেটো দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ধনিয়া গুঁড়ো। দেখুন আমাদের মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সবশেষে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হ্যাঁ, হালকা হালকা জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার ধুয়ে কেটে রাখা রাজহাঁসের মাংস দিয়ে দেবো। ওটা কষাতে থাকতে হবে। হালকা হালকা জল দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কেমন কালার এসেছে সুন্দর, আর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে কষিয়ে এবার গরম জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এটা রাজহাঁসের মাংস, মাথাটা লাগছে ছোটখাটো খাসির মাথা। আর হাঁসের মাংস কে কে খেয়েছো কমেন্টে জানাও, খেতে কেমন স্বাদ হয়। আমরা এই প্রথমবার খাবো। জল গরম করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। কষার সময় ধনে পাতা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, রাজহাঁসের মাংস আমাদের রেডি, কষা কষা লাল লাল ঝোল। এবার সবশেষে গোলমরিচের গুঁড়ো। এটাতে আছে জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি একসঙ্গে গুঁড়ো করে রাখা, ছড়িয়ে দিলাম।